নজর রাখবো পরবর্তী সংবাদে। ষাঁড়ের গুঁতোয় আহত ব্যক্তি, ঘটনা কমলপুরে, নিয়ে যাওয়া হয় তাকে হাসপাতালে চিকিৎসার জন্য। সিংয়ের গুঁতোয় গুরুতরভাবে আহত হয়েছেন তিনি, এমনটাই খবর উঠে আসছে। বৃদ্ধের এই জখম হওয়াকে কেন্দ্র করে এলাকা জুড়ে নেমে এসেছে চাঞ্চল্য। কমলপুর থানাধীন শ্রীরামপুর ভিলেজ এলাকার ঘটনা, যেখানে সন্ধ্যে নাগাদ এই ঘটনা। একটি অন্ত্যেষ্টিক্রিয়া থেকে বাড়ি ফিরছিলেন ওই ব্যক্তি। পরবর্তীতে শ্রীরামপুর রেশন শপের কাছে ষাঁড়টি উত্তেজিত হওয়াতেই গুঁতো মারে সিংয়ে এবং যার ফলে মাটিতে লুটিয়ে পড়েন ওই ব্যক্তি। আনুমানিক ষাটোর্ধ্ব ব্যক্তি সুরেশ কন্দ নামের বৃদ্ধ গুরুতর আহত। কমলপুর থেকে ঠিক কি বক্তব্য উঠে এসেছে আহতের ছেলের, শুনুন।
বাবা নরসন্দ এই রাষ্ট্র থেকে আওয়ার সময় এই রেশন শপের সামনে 6টা বাজে বেলা, তে ওই সাড়ে একটু গুঁতো মারছে এই কারণ থেকে, এই কারণ পাড়া মারছে আর হাতেও পাড়া মারছে।
হুম হুম।
তো ফায়ার সার্ভিস গেছে, তো আমরা নিয়ে আই
আচ্ছা, তো কে মারছে? সারে মহাদেব।
মহাদেবের সারে।
হুম।
আপনারা শুনলেন আহতের ছেলের বক্তব্য। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য এবং আহতের চিকিৎসা চলছে বর্তমানে হাসপাতালে। কমলপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে যান ঘটনাস্থলে এবং বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহতকে। বর্তমানে অবস্থা গুরুতর, তার গলায়, বুকে এবং হাতে আঘাত লেগেছে বলে জানিয়েছেন সুরেশ কন্দের বড় ছেলে উমেশ কন্দ। এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।